ক্রিকেটার, সাবেক পেস বোলার হাসিবুল ইসলাম শান্ত, তাকেও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে খুলনার মিস্টার কাট সালন উদ্বোধনে জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল, সাবেক পেস বোলার হাসিবুল ইসলাম শান্ত এবং চিত্রনায়ক ডি এ তায়েব, তারা কিন্তু এখানে উদ্বোধনে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা উদ্বোধনী ফিতা কেটে এই শোরুমটির উদ্বোধন করবেন।
পায়লা পা হাত দেন, হাত দেন, পায়লা পা।
এই মুহূর্তে কিন্তু ফিতা কেটে মোহাম্মদ আশরাফুল, ডি এ তায়েব, হাসিবুল ইসলাম শান্ত তারা কিন্তু ফিতা কেটে উদ্বোধন করলেন মিস্টার কাট সালুন খুলনা শাখার।
আচ্ছা, আমি বলি, সেটা হচ্ছে আমরা বেশিক্ষণ সময় নিব না, রোজার মাস। তো আপনারা কিভাবে হলে ভালো হয়, আমাদের আশা যে দেয় ওনাদের বক্তব্যটা নেই, তারপরে আমি আপনাদেরকে বলবো এবং আপনাদের জন্য একটা প্রেস রিলিজ রিলিজ করা হয়েছে, সব ইনফরমেশন আপনারা ওখানে পাবেন, ঠিক আছে?
আপা
তাহলে পজিশনিংটা কোন দিকে হলে ভালো হয়? আমার মনে হয় আমার কাউন্টারটা এখানে, ভাইয়া এখানে দাঁড়া, আপনারা সাক্ষাৎকার জানাও নিয়ে আপনারা এদিকে ঘুরে আসেন।
এই যে প্রিন্স,
আর আমরা একটু সেলুনটা কিন্তু দেখাই ভাইয়া, হ্যাঁ প্লিজ প্লিজ ভাইয়া, আপনারা একটু সাইড করে দেন। এই পাশে দেখানো শুরু ভাইয়া,
চেক করতে কথা বলবো। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চিত্রনায়ক ডি এ তায়েব, হাসিবুল হোসেন শান্ত, তারা কিন্তু এসছেন উদ্বোধন করতে মিস্টার কাট সালুন।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে মিস্টার কাট সালুন খুলনা থেকে দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু মোহাম্মদ আশরাফুল, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার, চিত্রনায়ক ডি এ তায়েব এবং জাতীয় দলের সাবেক পেস বোলার হাসিবুল ইসলাম শান্ত, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন মিস্টার কাট সালুনের শাখা উদ্বোধন করতে। কিছুক্ষণ আগেই কিন্তু উদ্বোধন করা হয়েছে।
আচ্ছা, আমরা একটা জিনিস বুঝলাম না, ওনাদের পার্সোনাল ক্যামেরায় যদি এত থাকে তাহলে আমাদেরকে রাখতে কি জন্য?
ভাই ভাই আমাদের সাইডে ভাই
মিডিয়া কর্মীদেরকে যদি কথাই না বলতে দেন, ওনাদের পার্সোনাল ক্যামেরায় যদি এত থাকে তাহলে আমাদেরকে রাখা দরকার নেই।
এই আপু, আপনারা আপনারা
হাত মেরে দাও, মেরে দাও। ও আচ্ছা তাই।
দর্শক, আপনারা।